আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের আলোচনা করব কিয়ামতের পূর্বে শেষ রমজান কেমন হবে। কিয়ামতের পূর্বে শেষ রমজান কেমন হবে? সেই রমজানের মধ্যে আকাশ থেকে একটা বিকট শব্দ শোনা যাবে। সেটা কিসের শব্দ হবে? এমন এক রমজান আসবে যার পর এক বছরের মধ্যে আমাদের পার্থিব জীবনে শেষ হয়ে যাবে। হ্যাঁ, সেই রমজানের পরেই কিয়ামত আসবে। সেই রমজানের আলামত কি হবে? মানুষ কিভাবে জানতে পারবে যে এটাই পৃথিবীর শেষ রমজান? এই পৃথিবীর শেষ কিভাবে হবে তা নিয়ে বিভিন্ন বৈজ্ঞানিক বিভিন্ন তথ্য দিয়েছেন। কেউ কেউ বলেছেন যে সূর্য আমাদের গ্রহকে তাপ দেওয়া বন্ধ করে দেবে। সূর্যের আলো পৃথিবীতে প্রাণের সবচেয়ে অবিচ্ছিন্ন অংশ, কারণ সূর্যালোক সালোক সংশ্লেষণ এর অন্যতম প্রধান উৎস এবং পানিচক্র সূর্যের আলো ছাড়া ধ্বংস হয়ে যাবে। কিছু কিছু বিজ্ঞানীরা বলেছেন পৃথিবীতে সমস্ত প্রাণী শেষ হয়ে যাবে, আর নয়তো ওজোন স্তর বিলুপ্ত হয়ে যাবে। আমাদের পৃথিবীর সাথে সূর্য অথবা মহাশূন্য বিচরণকারী অন্য যে কোনো গ্রহের সংঘর্ষ ঘটবে। কিয়ামতের বেশ কিছু আলামত বিভিন্ন হাদিসের কিতাবে এবং কুরআনের বর্ণিত রয়েছে। মনে হবে একটা বছর পার হচ্ছে এক মাসের মতো, একটা মাস এক সপ্তাহের মধ্যে চলে যায়, এক সপ্তাহ যায় এক দিনের মতো এবং এক দিন এক মিনিটের মতো দ্রুত কেটে যায়। এগুলোর মতোই কিয়ামতের পূর্বে শেষ রমজানের মাঝে এক নিদর্শন রয়েছে। একবার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের আগে যে রমজান আসবে তখন লোকেরা রমজানের একটি বিকট আওয়াজ শুনতে পাবে। এই আওয়াজ এতটাই রহস্যময় ও ভয়ঙ্কর হবে যে মানুষ ও অন্যান্য প্রাণীরা ভয় পেয়ে যাবে এবং সবাই সেই আওয়াজে এর উৎস খোঁজার চেষ্টা করবে, কিন্তু তারা সেই আওয়াজ এর উৎস খুঁজে পাবে না। সেই রমজানের পর থেকে মানুষ তাদের ঘরের মধ্যে এক বছরের খাবার জমা করে শুরু করবে, কারণ সেই আওয়াজ এর পর জমিতে ফসল হবে না এবং মানুষ অনাহারে থাকবে, ব্যাপক দুর্ভিক্ষ দেখা দেবে। প্রিয় ভাই ও বোনেরা, মুসলমান হিসেবে আমরা কিয়ামতের দিবসে বিশ্বাস করি এবং কিয়ামতের দিন সম্পর্কে আমাদের মনে কোনো সন্দেহ নেই। তাই আমাদের উচিত সেই দিনের জন্য নিজেদের প্রস্তুতি থাকা, সেই দিনের জন্য বেশি বেশি নেক আমল করা এবং আমাদের প্রতিদিন ভালো ভালো মুসলমান হওয়ার চেষ্টা করা উচিত। কুরআন বলা হয়েছে কিয়ামতের সময় খুবই আসন্ন। বলা হয়েছে তিনি ছাড়া আর কোনো মাবুদ নেই, তিনি অবশ্যই কিয়ামতের দিন তোমাদের সবাইকে একত্রিত করবেন এবং এর ব্যাপারে কোনো সন্দেহ নেই। আর আল্লাহর চেয়ে অধিক সত্যবাদী আর কে? আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন এবং বিচার দিনে আমাদের লজ্জাজনক কাজগুলো গোপন রাখুক। সুতরাং প্রিয় মুমিন ভাই ও বোনেরা, আমাদের বেশি বেশি করে আমল করতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।